স্বর্ণ কি রৌপ্য তো নাই, কিন্তু যা আছে তাই দিতেছি। স্বর্ণ কি রৌপ্য তো নাই, কিন্তু যা আছে তাই দিতেছি। তুমি নাসারতীয় যিশুর নামে এখন ওঠো আর হেঁটে বেড়া। সে লম্ফ দিয়ে উঠলো, হাঁটতে লাগলো, আর যিশুর প্রশংসা সে করতে লাগলো। সে লম্ফ দিয়ে উঠলো, হাঁটতে লাগলো, আর যিশুর প্রশংসা সে করতে লাগলো। তুমি নাসারতীয় যিশুর নামে এখন ওঠো আর হেঁটে বেড়া। স্বর্ণ কি রৌপ্য তো নাই, কিন্তু যা আছে তাই দিতেছি। স্বর্ণ কি রৌপ্য তো নাই, কিন্তু যা আছে তাই দিতেছি। তুমি নাসারতীয় যিশুর নামে এখন ওঠো আর হেঁটে বেড়া। এখন ওঠো আর হেঁটে বেড়াও।